তো হলো সুন্নি মুসলমান কি মুসলমান একটু হাত তুলে বলেন তো সুন্নি মুসলমান আরেকটু জোরে আরেকটু জোরে সুন্নি মুসলমান সন্নি মুসলমানদের আকিদা নবী খোদার নূরে তৈরি সুন্নি জামাতের আকিদা নবী বেমেসাল সুন্নি জামাতের আকিদা নাবি হাজির ও নাজির সুন্নি জামাতের আকিদা নবী গাইবের সংবাদদাতা সুন্নি জামাতের আকিদা নাবি হায়াতুন নবী সুন্নি জামাতের আকিদা নবী বেমেসাল সুন্নি জামাতের আকিদা নবী সাফাতকারী সুন্নি জামাতের আকিদা নবী নহমাতুল্লিল আলামিন সুন্নি জামাতে রাখি নাবির ও শিলা দিয়ে খোদার দরবারে দোয়া করা যায় সুন্নি জামাতে রাখি মিলাদ করা যায় সুন্নি উচ্চস্বরে শরীফ পড়া যায় সুন্নি আলাইকা যায় জামাতে রাখি রাখিদা বারো আউয়াল পালন করা যায় সুন্নি জামাতের রাখি নাবির আগমনের দিন খুশি প্রকাশ করা বাড়িঘর মসজিদ মাদ্রাসা সুসজ্জিত করা ইসলামিক পতাকা উত্তোলন করা নাবির আগমনের খুশিতে মিছিল বের করা যাই সুন্নি জামাতে রাকিদা তিজা চাহরাম চাল্লিশা করা যায় সুন্নি জামাতে রাকিদা কুলখানি কোরআন খানি কালেমা করা যায় সুন্নি জামাতে রাকিদা শরীয়ত মোতাবিক মহরম পালন করা যায় সুন্নি জামাতে রাকিদা শরীয়ত মোতাবিক সবে বারাত পালন করা যায় হালুয়া রুটি খাওয়া যায় সুন্নি জামাতে রাকিদা সবে মেরাজ পালন করা যাই সুন্নি জামাতে রাকিদা আল্লাহর অলিদের নিকটে মুরিদ হওয়া যায় সুন্নি জামাতে রাকিদা আল্লাহর অলিদের ঈদের অরুজ শরীফ পালন করা যায় সুন্নি জামাতের আকিদা আল্লাহর অলিদের মাজার শরীফে চাদর দেওয়া ফুল দেওয়া যায় সুন্নি জামাতের আকিদা আজকে পীর ওলি আউলিয়া ফুসুর গানে তিনদের ওসিলা দিয়ে দোয়া করা যায় সুন্নি জামাতের আকিদা নাবির রওজা শরীফ জিয়ারতের নিয়ত করে বাড়ি থেকে সফর করা যায় সুন্নি জামাতের আকিদা দাঁড়িয়ে সালাম করা যায় সুন্নি জামাতের আকিদা নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া যায় সুন্নি হানাফিদের আকিদা যে পাঁচ

আলা হাজরাত ইমাম আহমদ রাজা ফাতুয়া দিয়েছেন আজানের পর আজকে জামাতের পূর্বে সলাপ দেওয়া চাই সুন্দরী জামাতের আজকে আকিদা হানাফি মাঝাবে আজকে মশলা সরকারে ইমাম আহমদ রাজা প্রদান করেছে গরু ছাগল হুড়ি খাওয়া মাকরু তাহারিমি সুন্দরি জামাতের পক্ষ থেকে হানাফি মাঝাবের ওপরে দাঁড়িয়ে তিনি আকাবিরে আহানাফির রেফারেন্স সহকারে মশলা প্রদান করেছেন বর্তমান সময় ফেতনার কারণে সমস্ত মহিলাদের বুড়ি হোক বৃদ্ধা হোক যুবতী হোক জবান হোক তাদের জন্য কবর জিয়ারত করতে যাওয়া নিষেধ এবার আবার ইসলাম সুড্ডি জামাতে রাখি দা হাত তুলে দোয়া করা চাই মুদাজাত করা চাই আজ আজকে জানাজার পরে দোয়া করা চাই মাটি দেওয়ার পরে দোয়া করা চাই আজানের পরে দোয়া করা চাই এই সমস্ত আকীদা

সমাজকে বাঁচান এলাকাকে বাঁচান গ্রামকে বাঁচান মসজিদকে বাঁচান মাদ্রাসাকে বাঁচান দেশকে বাঁচান তাদের কাছ থেকে নিজেরা দূরে থাকুন নিজেদের কাছ থেকে তাদেরকে দূরে রাখুন বলুন মহতারাম দেরি না করে এবার আপনাদের সামনে আমাদের প্রধান অতিথি বাংলাদেশ থেকে আগত ইন্টারন্যাশনাল বক্তা আজকে মুজাহিদে আমিল্লাহ হযরতুল আলহাম মুনাজিরা আহলে সুন্নাত হজরত আল্লামা মৌলানা মুফতি মোহাম্মদ আলাউদ্দিন জিহাদি সাল্লামাহুল্লাহ আপনাদের সামনে আসছেন আপনাদের ধৈর্য মোতাবেক তিনি আলোচনা শোনাবেন তার আগমনের পূর্বে তার শুভাগমনের পূর্বে একটু জোরে সরে মহান স্রষ্টার নামে একটু নারার ধ্বনি উচ্চারণ করতে হবে যেন বুঝতে পারে ইন্ডি

মাবনের আপনারা বলবেন না আপনাদের জন্য জোরে বলা নিষেধ আপনারা বলবেন আস্তে সব পাবেন আর জালসা করেছে এই যে পর্দা অনুরোধ করে বলুন জালসা সবাই করেন আমরাও করি তো অনুরোধ করে বলবো মা জন্য যেই জালসা করেন না কেন একটা উঁচু করে পর্দার ব্যবস্থা করে দিবেন নাকি বলছেন আমাদের ঘরের মা বোন তারা একটু পর্দার ব্যবস্থা করে দিবেন মেয়েরা যেন পুরুষদেরকে দেখতে না পায় পুরুষেরা যেন মেয়েদেরকে দেখতে না পায় বলেন বলেন মাদ্রাসাতে মাজারে গ্রামে বলেন যেখানেই জলসা করেন একটা উঁচু করে পর্দার ব্যবস্থা করে দেবেন যাতে মা বোনারা পর্দার মধ্যে থাকে আমাদের দেশে এক শ্রেণীর বক্তা আছে সালাত বলে না এ দেখেছেন না নারাই তাকবিদ কিন্তু নারাইরি সালাদ বলে না ওর জলন যে কেন বুঝতে পারি না নাবির নামের এত জলন কেন যেখানে আল্লাহর নাম সেখানে নাবির নাম আর এই আল্লাহর নাম থেকে নাবির নাম চালাদা করতেছে এরা জেনে নিতে হবে যারা বলে নারায়ের তাকবির নারায়রি সালাদ বলে না জেনে নিতে হবে ওদের আকীটার মধ্যে ভেজাল আছে নাকি কি বলছেন আকিদার মধ্যে ঘাটাল আছে সুতরাং নারায়ে তাকবীর বলবো নারায়ে রিসালাত বলবো নারায়ে তাকবীর নারায়ে রিসালাত মুসলা কে আলা হযরত তাসরিফ কে আলা হযরত ইরশাদ কে আলা হযরত খন্দানে আলা হযরত নারায়ে তাকবীর ওলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি আলাউদ্দিন জাহাদী সাহেব